আমার এইকাল মনে হয় সন্দেহ লাগছে।
মোর বউ নেই তো।
আরে ভাবি কইলেন কেমনে?
দূর মেয়ে, এটা কোনো কথা কইলেন? আর বউ আছে হয়তো বিয়ে করে নাই।
সংসারে আও তুই কিস্তি দাও না কেন?
ব্যাপারটা কি, সবাই কিস্তিটা দিয়ে গেল, ওই বাড়ির করিমার শেফাল বাবির কিস্তিটা এখনো আয় নাই। ব্যাপারটা কি এখনো আয় না কা? দেখি আর দুই এক মিনিট, আমার অফিসের টাইম হয়ে গেছে, অফিসে যাইতে হইবে, এখনো কিস্তিটা দেওয়া যায় নাই। এই জন্য আমার মনটা এই সময় কেমন যেন কেমন যেন জোয়া করে আমার লোন দেওয়াটাই ঠিক হয়নি। এই সময় কইছি দিব না দিব না। এ ভাই, ও ভাই, অফিসে টাইম হয়ে গেছে।
ভাই
এটা ম্যান ম্যান শুনেন শুনেন, অফিস টাইম হয়ে গেছে, আমার তো অফিসে যাইতে হবে, এখনো আয় না কা? এ ভাই,
ভাই বলেন।
ভাই ওই যে ওই বাড়ির করিম আর ওই যে শেফালি আছে না,
হ্যাঁ হ্যাঁ
লোন দিয়েছিলাম গত সপ্তাহে, বুঝছেন?
হ্যাঁ
তাহলে এই সপ্তাহে কিস্তি তাহাতে দেহান তাই নাই।
হ্যাঁ।
ও ঘরটা কোনটা চেনেন
আরে ভাই এখন কি ওর লোকের লোন দিছেন, ও দাদা দণ্ড খেল গিয়া বাদলা নিয়ে কোনো কাজ কাম কিছু করে না, সারাদিন খালি ঘুরে ঘুরে। এখন কি ভাই?
কি ভাই, এই লোকটা তো আমার এই সময় বোঝা গেছে লোকটা একটু বাট্টা বাট্টা টাইপের।
তাহলে আর কি করবেন? হ্যাঁ বাড়ি যাইবেন?
হ্যাঁ একটু ঘরটা একটু দেয়া যায়।
তা চলেন আমার লাগে, চলেন ঘরটা দেখাই দেই, চলেন। লোন ভাই একটু লোন দিলে একটু দেখবেন দেবেন না ভাই? এই হার ঘর, এই এই ঘর।
এই ঘর।
হ্যাঁ ভাই আমি যাই ভাই, আমি যাই।
এ ভাই,
হ্যাঁ ভাই বলেন।
এই ঘরে করিম মারে দেখছেন?
না তো ভাই, কি লাগিয়া?
আরে ভাই, গত সপ্তাহে লোন দিছিলাম, এখন এই সপ্তাহে কিস্তির সময় গেছে, আর কিস্তির টাইম আছে, এই লোক বিষয় পাইতেছি না, আর বউরও পাই না, ওরও পাই।
হ্যাঁ দূর মেয়ে, এটা কোনো কথা কইলেন? আর বউ আছে হয়তো বিয়ে করে নাই। আমি বউ পাইলাম কোথায়?
হ্যাঁ আমার তো ছবি আছে না, আর বউর ছবি আছে না আমাদের?
কই ছবি আছে দেখেন দি? এই দুন গেট টাউটার, আর খালি ঘরে পরে খায় লয়।
আরে
আরে মাসে কিস্তি দেয় মিয়া, এটা জন্মের আলিশা মিয়া, এখানে এখানে থায় আর কমে তিনি টাহা টুহা এত কইতেই পারি না। কই দেখান দি ছবি দেখান দি।
বউর ছবি আছে না, আমি ছবি তুলে আনছি, চা দিছি, ছবি তুলে দিছিলাম। দাঁড়ান
ও আবার বউ পাইলে কই টাউটার।
দাঁড়ান, দেখাইতে সামনে দেখাইতে একটু খারাপ।
দেখান দেখান।
এই জানে এই জানে ছবি দেখ।
আরে সুবহানাল্লাহ, তাদি মন করে বউ এটা পাইলে কই?
আর এই বউর ছবি দিয়ে তো আমি কিস্তি দিছি।
ওরে শয়তান মাতারি, সে পাইলে তো আমার বউ, এ পাইলে কই?
এই বোন নাম শেফালি না? হ্যাঁ।
শয়তান মাতারি এই কাইলাটা লই গেছে টাহা আনতে, পরে তাই যে খাইছি আমার মাথা তো গরম করে ফেলাইছে। শয়তান মাগিরে তাই যে থুমুনো। এ শেফালি, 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 চিল্লা চিল্লি করি হাতে তুই কামটা করছিস কি?
খাইয়ে লইয়া কোনো কাম নাই, কোলায় পারে না, ইয়ে ঘরে আইয়া আমার লগে চিল্লাচিল্লি করে।
তুই দেখছস আমি ওইখান তুলে আইছি, ওখান আমি শুনি নাই এই কিস্তি এলা আমার ধরছে। তুই করিম মারে লইয়া যাইয়া হেবে পঞ্চাশ হাজার টানছিস, হেবে আমার পড়তে যে ধরছে আর দেখে যে ছবি তুই আসছ আর এই করিম আছে, এই কামটা করছিস তুই।
কইছে কেডা?
এই কিস্তি এলা কইছে এখন নাম তুই আমার ঘরে তুই এখন যাইয়া তুই এই টাকা লইবি, পঞ্চাশ হাজার টাকা লইবি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি নাম নাম।
পারমু না যাইতে, পারমু না যাইতে, পারমু
কে পারবি না মানে? পারবি না মানে? এ এখন নাবি, এ এখন আমার আঙ্গে দিবি শয়তান মাথারি, তুই আয়, তুই আয়, তুই আমার এখন খাই।
পারমু না যাইতে, পারমু না যাইতে, যামু না,
একাল মনে আসলে না যখন তোর কাজে বাতায় লইয়া এই টাকাটা আনছিস, সেটা মনে আসলে না? তাড়াতাড়ি আয়, আমার টাইম পারবি না মানে?
পারমু না যাইতে।
শয়তান মাথারি।
গোলামের আজকে পাই ওরে দুই ঠ্যাঙ্গের তলে হালামু আমি। আমি কিস্তির জ্বালা নিতেছি নি, আর আমার সংসারে আলু লাগছে রে।
ও ভাবি কান্দেন কা?
কান্দি কি সাদে করে মেরে দেখছেন?
এক এক
ওরে পাইলে যে আমি মাটি দিমু।
কি হয়েছে তাই ভাবি?
তাইলে শোনেন।
এ ভাবি,
কে ডাই? ও আমনে কি খবর?
এ ভাবি নে ভাই ঘরে।
ওরা সারাদিন ঘরে থাকে, ওটা সারাদিন টই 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 করে। কোনো
ও ভালো হয়েছে, একা কি আইছি ভালো হয়েছে। ভাবি মোর একটু উপকার করবেন?
কেউ খবর?
এ বেশি কিছু না, বুঝেন ভাবি, এই আপনি খালি আধা ঘন্টার লইয়া এমন লাগে যাইবেন আর আইবেন, মেরে তাহলে থ্রি পিস কিনে দিব, মানে এটা টাকা দিব।
ও এই কথা, দেওয়ারের লাগে যাম হেতে আবার দোষ।
হয়েছে কি ভাবি, মোর বউ নেই তো, তা ওই এক জায়গায় দিয়ে করে টা উড়ম, তা এখন ওই বউ তো নাই, হেলে গিয়া কইছে যে আমি লইয়া খালি জামু আরাম, বুঝলেন, খালি জামু আরাম।
তাইলে সমস্যা নাই, যামু হন।
হ্যাঁ ভোটার আইডি কার্ডটা লইয়ে আইন ভাবি, তাই ভোটার আইডি কার্ডটা লই একটু আন, খালি জামু আরাম।
ভাই এক কথা, আমার ভাই যে না জানে হেরে কলো মোরে এক সেকেন্ড নাই।
আ ভাবি হ্যাঁ আমি কইতে পারি বুঝেন, এত জুত করিয়া লইছি, এই আমি যে পাইছি জুত করে লইছি, আর তো আর কেউ জানবে না, বুঝলেন না। আর খালি যাবো আর আধা ঘন্টা সময়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আইছেন?
হ্যাঁ
ভোটার আইডি ছবি আনছেন? তো এ কি ভাবি লাইছেন?
হ্যাঁ আমার ভাবি লইছি।
ভোটার আইডি ছবি কই?
ও স্যার ওই তাড়াহুড়ো আইছে তো, আমার ভাবি এবার একটু মেলা ঠালা করতে লেট হয়েছে, হ্যাঁ ছবি তুলি নেই।
ছবি তো লাগবে ভাই, না তো এই লোন দেওয়া যাবে না।
ওই ছবি স্যার একটু তুলে এলাম স্যার, আমার হাতে সময় খুব কম, টাকাটা জরুরি লাগে স্যার।
আচ্ছা তাই খারান, তাই আমার মোবাইল দিয়ে একটা ছবি তুলে রাখি, ঠিক আছে?
জি স্যার,
দুজন একসাথে খারান,
খারাপ স্যার,
একটু একটু চাপে সুন্দর করে মাথাটা সোজা করেন।
দে
হ্যাঁ আমি মাথাটা একটু সোজা করেন, ঠিক আছে, ওকে। তাই কত হাজার টাকা লোন নেবেন?
স্যার স্যার স্যার
কি করবেন টাকা দিয়া?
আরে স্যার এই আসমুরে পালবো আর কি, আমি ভাবি আসমুরে পালবে।
ভাবি টাকা দিয়ে কি করবেন?
হাসমুড়া পালমু আর কি।
আসলে খামার দেবেন। আচ্ছা পঞ্চাশ হাজারের কত কিস্তি পড়ে জানেন আপনি?
হ্যাঁ জানি স্যার।
পঞ্চাশ হাজারে আপনার বারোশো টাকা কিস্তি পড়ে সপ্তাহে।
হ্যাঁ স্যার,
সপ্তাহ কিস্তি সপ্তাহ দিয়ে আসুন দেবেন।
হ্যাঁ স্যার কিস্তি লই কি আমি চিন্তা করা লাগবে না, কিস্তি লই আমি ওটা ঘুরিয়ে আইয়ে পারবেন,
কি ভাবি বলছেন? সপ্তাহে বারোশো টাকা পর আপনার এই কিস্তি নিয়ে আমার অফিসে নিয়ে আসবেন, না আমার যাওয়া লাগবে আমার বাড়ি।
আমি যাইয়ে ঘুরিয়ে আইয়ে পারবেন।
ঘুরগিয়া মানে কিস্তি দেবেন আমার অফিসে আপনি, আমি ঘুরগিয়া মুকুম নেই।
না স্যার ওই কি কইছে একটু যে কেন্দ্রে যাইবেন না, এই কইছি আর কি।
আপনি আপনি পারবেন না, ভাবির পাঠাইবেন।
আমি পাঠালে তো আমাকে জুত মতো হইবে এটা জানি, কিন্তু সমস্যা নেই স্যার, কিস্তি তো কিস্তি পাইয়ে যাবেন স্যার, পাইয়ে যাবেন।
এলাম এই পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে?
জি স্যার।
বুঝলাম, সেরা পাড়া হলে ফেরত দেবেন এখন, পরে কিন্তু হবে না।
স্যার সালাম আলাইকুম।
আলম স্যার।
যাই হ্যাঁ ভাবি।
এই
জি
আরে ভাবি কইলেন কেমনে?
স্যার শখ করি মাঝে লাইছি একটু।
ও শখ করে বলাইছে।
জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই ব্যাপার তো ওর আমি লোন দিয়েছেন কা আইনা
আমি কি জানি ওই এরম করবে?
কমা হ কমা দেয় ওই খালিকের দোকানে দেহি কয়েক বিলে টাকা ছিটায়, ঘটনা কি? হয়তো কোনো সময় চাও খায় না দোকানে, দোকানে আশেপাশে যাইলো আর একখান দীর্ঘে যায়, তো মাইসে বলাইলো চা খাইলে বিল দেওয়া লাগবে। কমা দেহি এ কয়দিন দেহি খালি টাহা টাহা ছিটাইতে আছে। আমার এইকাল মনে সন্দেহ লাগছে কোনো না কোনো একটা ঘটনা ঘটাইছে। আর ওই কি মাইন্ডার হ্যাঁ তো ভালো মতো নেই জানি। তে আবার আমি এই কিস্তি ছাড়াইয়া পরে দেছেন তে কোনো ইয়া তো আমার মাথায় বার পড়ছে। আমি ঘরের ভাই কি কইছে
ভাই তো পিটাই আমারে পাড়াই দিছে।
এই লেগেই তো। আচ্ছা ওর দেখেন আমি ওই মাথায় গেছিলাম বুঝছেন, মনে হয় উইয়ানে ওর সকাল দেখছি এটা করে পড়ে, দেখেন ওই মাথায় আসেনি, উইয়ানে ওই রাস্তার মাথায় আসেনি, দেখেন পাননি, পাইলে ওর কোনো টাকা আদায় করে ছাড়বেন বুঝছেন। যান।
আইজো পাই গোলামেরে, আচ্ছা ওরে সাবাই সাবাই খামু আমি পাই।
তুই আমার পিয়নে রাতে এই দিকে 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 বুকা পেরাতে দিকে দিকে বুকা পেরাতে। আল্লাহ ভাবি তো আইছে, খাইছে তো আমার এস খাইছে রে।
ওরে কাইতে গেলাম তুই এখানে আয়, কিস্তি দাও না কায়। আয় তোর ফাইন মোর সংসারে আও, তুই কিস্তি দাও না কা।
ও ভাবি, ভাবি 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 তুমি ছাড়ো ভাবি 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 উঠতে ছাড়ো ভাবি, মোর ফুরসা পড়ে গেল ভাবি ভাবি।
আরে কিস্তি দাও না কা, তোরে ছাড় মোরে, তুই কিস্তি দাও না কা, ছাড় মুখে তুই কিস্তি দাও না কা। আয়।